ইসলামের বড় একজন শত্রুর নাম আমরা সকলেই জানি, নাম আবু জাহেল। নাম শুনছি না আমরা? নাম আবু জাহেল। আবু জাহেলের অর্থ হইল মূর্খের বাবা, মানে কড়া মূর্খ, মারাত্মক মূর্খর আরবি শব্দ হইল আবু জাহেল। আমরা অনেকেই মনে করি আবু জাহেল মনে হয় আসলে আবু জাহেল। আবু জাহেল আসলে আবু জাহেল না, তার আসল নাম হইল আবুল হাকাম। তার আসল নাম হইল আবুল হাকাম, মহাজ্ঞানী। বলবেন মহাজ্ঞানী নামে না, নামে না, কামে মহাজ্ঞানী। আরবের মতো সমাজ, তার মধ্যে আবার কুরাইশ বংশ সবচাইতে মারাত্মক, সবচাইতে দামি বংশ যেই কুরাইশ বংশ, সেই কুরাইশ বংশের প্রধানতম একজন নেতার নাম হইল আবুল হাকাম। কি বলেন, মূর্খ না অনেক জ্ঞানী? নর্মাল জ্ঞানী না মহাজ্ঞানী? মহাজ্ঞানী, সত্যিকার অর্থেই মহাজ্ঞানী ছিল। কিন্তু সে আল্লাহ তাআলাকে চিনে নাই, নবীকে চিনে নাই, কোরআনকে চিনে নাই, চিন্নাও চিনে নাই, নবীকে বোঝার পরেও বোঝে নাই, আল্লাহ তাআলাকে জানার পরেও স্বীকার করা নাই। এজন্য ইসলাম তার নাম দিয়েছে আবু জাহেল। গোটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা মানুষ দুনিয়াতে আসবে, প্রত্যেকটা মানুষ তাকে চিনবে আবু জাহেল নামে। কি নামে? আসল নাম কি ছিল? মহাজ্ঞানী আবুল হাকাম। যেহেতু আল্লাহ তাআলার থিওরিতে, নবীর সুন্নতের থিওরিতে এই মানুষটা জ্ঞানী নয়, এজন্য গোটা দুনিয়ার মানুষের কাছে পরিচিত সে মূর্খ হিসেবে। তার মানে বোঝা গেল, একজন মানুষকে গোটা দুনিয়া যদি জ্ঞানী মনে করে, আল্লাহ তাআলার রসুলের থিওরি যদি ওই মানুষটাকে মূর্খ বলে, আল্লাহর কসম ওই মানুষটা সত্যিকার অর্থেই মূর্খ। তাহলে আসেন, আল্লাহ তাআলার থিওরিতে জ্ঞানীকে?